দশরথ ও শনিদেবের আখ্যান গদ্য রূপান্তর। দশরথ রাজা পুনরায় শনিদেবের ভবনে উপস্থিত হন। রাজার উপস্থিতি দেখে শনিদেব আতঙ্কিত হয়ে বলেন, রাজন, আপনি আবারও এসেছেন, কিন্তু আপনি আমার দৃষ্টির মাধ্যমে মুক্তি পেয়েছেন। আপনার সূর্যবংশের গৌরব এবং আপনার ধর্মপরায়ণতার কারণে আপনি নারায়ণের আশীর্বাদ প্রাপ্ত হয়েছেন। তাই আমার দৃষ্টির প্রকোপে আপনার মুক্তি ঘটেছে গি। এরপর শনি দশরথকে জানান, আমার দৃষ্টি যাকে পড়ে তার শরীর ধ্বংস হয়ে যায়। আমার দৃষ্টি একবার পড়লে কেউ বাঁচে না। তবে আপনি সূর্যবংশের সন্তান এবং সৎ রাজা বলে আপনার উপর আমার প্রকোপ পড়েনি গি। এরপর শনি নিজের অতীতের একটি ঘটনা দশরথকে বলেন। তিনি বলেন, একদিন পার্বতী দেবীর পুত্র গণেশ জন্ম নিলেন। সেই আনন্দে দেবগণ তাকে দেখতে এলেন, কিন্তু আমি সেখানে যাইনি। পরে পার্বতী দেবীর আদেশে আমি গণেশকে দেখতে গেলাম। আমার দৃষ্টিতে গণেশের মাথা ছাই হয়ে গেল। এই ঘটনা দেবগণ এবং পার্বতী দেবীকে খুব কষ্ট দেয়। ক্রুদ্ধ পার্বতী আমাকে বধ করতে উদ্যত হলেন। দেবতারা পার্বতীকে বোঝালেন যে আমার এই দৃষ্টিশক্তি তারই আশীর্বাদপ্রাপ্ত। তারপর ব্রহ্মার নির্দেশে পবনদেব একটি হাতির মাথা কেটে এনে গণেশের দেহে স্থাপন করেন। গণেশ পুনরায় জীবিত হলেন। এরপর দেবগণ গণেশকে সর্বপ্রথম পূজার অধিকার প্রদান করেন। ঘু এই ঘটনা বর্ণনা করার পর শনি দশরথকে বলেন, রাজন, আপনি একাধিকবার মানব জন্ম নিয়েছেন। সূর্যবংশে জন্ম নেওয়ার কারণেই আপনি আমার দৃষ্টি থেকে মুক্তি পেয়েছেন। বলুন, এবার কি বর চাইছেন? দশরথ বলেন, আপনার দৃষ্টির কারণে আমার রাজ্যে খরা দেখা দিয়েছে। আপনি যদি রোহিণী নক্ষত্রে দৃষ্টি প্রদান থেকে বিরত থাকেন, তবে আমার রাজ্যে আবার বৃষ্টি হবে গু। তখন শনি বলেন, আজ থেকে আমি রোহিণীতে দৃষ্টি প্রদান করব না। আপনার রাজ্যে পুনরায় বৃষ্টি হবে। আপনার রাজ্যের খ্যাতি তিন ভুবনে ছড়িয়ে পড়বে। সূর্যবংশে জন্মগ্রহণ করার কারণে আপনার প্রতি আমার অনুগ্রহ থাকবে। আমি রোহিণী এবং বিষ রাশিতে আর দৃষ্টি প্রদান করব না গি। এরপর দশরথ রাজা ইন্দ্রের সভায় ফিরে যান এবং শনির সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি বর্ণনা করেন। ইন্দ্র রাজাকে আশ্বস্ত করেন যে তার রাজ্যে সাত দিন ধরে প্রচুর বৃষ্টি হবে। সমানত বৃষ্টি এবং শস্য উৎপাদনের মাধ্যমে দশরথের রাজ্য পুনরায় সমৃদ্ধ হয়ে উঠবে। দশরথ নিজের রাজ্যে ফিরে যান এবং এই ঘটনাটি আদি রামায়ণের কৃত্তিবাসী রূপে বর্ণিত হয়।